সেদিন থেকে এক পার্থিব শান্তি এসে গ্রাস করে নিল আমার দেহ মনকে। সেদিন থেকে সোনালির গোধূলির শান্ত নিবিড় নিস্তব্ধতার মতো এক স্বর্গীয় প্রশান্তি এসে ঘিরিত হলো আমার চারপাশ। যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের শ্রেষ্ঠ বন্ধু। যেদিন থেকে আমি জানলাম এই পৃথিবীতে নিজের মতো কোনো উৎকৃষ্ট বন্ধু দ্বিতীয়টি নেই মানুষের জীবনে। যেদিন থেকে আমি জানলাম আমি আসলে নিজেই নিজের সর্বোৎকৃষ্ট বন্ধু, সেদিন থেকে আমার সব কষ্ট উবে গেল বিস্তীর্ণ আকাশে। সেদিন থেকে আমার একাকিত্ব বোধ, দুঃখ, ব্যথা, বেদনা, গ্লান, হাহাকার সব কিছুই নির্লীন হয়ে বিলীন হয়ে গেল বিস্তীর্ণ বাতাসে। আমি এখন তার আপন গহিনে সব কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা, সুখ ভাগ করে নেই। তার সাথে এমন নিবিড়ভাবে মোহচ্ছন্ন হয়ে থাকি যেন বাহিরে কখনো কেউ আমাকে কষ্ট না দিতে পারে।